আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে কলেজে ভর্তির সময় তোমাদের কি কি কাগজপত্র লাগবে এবং কি কি কাগজপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো বিষয়টা হচ্ছে যে এক একজন এক একভাবে ভিডিও তৈরি করতেছে, অনেকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে, আসলে কোন কাগজপত্রগুলো সঙ্গে নিব বা কোনগুলো নেব না, এগুলো নিয়ে অনেকে কনফিউশন। তো এখানে আমি যে কয়েকটা কাগজের কথা উল্লেখ করবো এগুলো বাধ্যতামূলক তোমাদের নিয়ে যেতে হবে, তাহলে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা সম্পূর্ণ হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও মঞ্চ সহকারে দেখো। ফার্স্ট অফ অল এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো তোমাদের যেটা প্রথম যে কাজটা হচ্ছে কলেজে ভর্তির ফর্ম তুলতে হবে। অর্থাৎ তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজে প্রথমে গিয়ে তোমাদের কিন্তু একটা ফর্ম তুলতে হবে। এই যে ফর্মটা তোমাদের প্রথম অবস্থায় তুলতে হবে। এই ফর্মটা তুলে এই ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। অলরেডি কিন্তু আমরা ফর্ম পূরণের ভিডিও আপলোড করেছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং পর্যায়ক্রমে আমরা আরও দুটো কলেজের ভর্তি ফর্মের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমত তোমাদের ফর্মটা তুলতে হবে এবং দ্বিতীয় নম্বর তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট, অর্থাৎ তোমাদের যে নম্বরপত্র যেটা রয়েছে এটা কিন্তু এখনও তোমাদের স্কুল থেকে দিতে শুরু করেনি বা অনেক স্কুল থেকে দিতে শুরু করছে, অলরেডি অনেকেই পেয়ে গেছে। তোমরা অবশ্যই মার্কশিটটা তোমাদের স্কুল বা মাদ্রাসা থেকে নিতে হবে। এবং তিন নম্বর যেগুলো লাগবে সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড লাগবে তোমাদের এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এবং প্রত্যেকটারই তোমরা অবশ্যই ফটোকপি করে সঙ্গে করে নিয়ে যাবা। এবং 4 নম্বর জন্ম নিবন্ধনের কাগজপত্র লাগবে, অর্থাৎ জন্ম নিবন্ধনের কাগজটা লাগবে অবশ্যই, সেটা অনলাইন হতে হবে এবং ডিজিটাল হতে হবে। তোমাদের জন্ম নিবন্ধনের কাগজপত্রটা লাগবে। একই সঙ্গে মাতা ও পিতার এনআইডি কার্ড লাগবে, অর্থাৎ তোমার পিতা এবং মাতার এনআইডি কার্ডের ফটোকপিটা তোমরা সঙ্গে করে নিয়ে যাবা, এগুলো কিন্তু বাধ্যতামূলক লাগবে। একই সঙ্গে 6 নম্বর তোমাদের লাগবে প্রশংসাপত্র, অর্থাৎ তোমাদের স্কুল থেকে তোমাদের কিন্তু বাধ্যতামূলক প্রশংসাপত্র নিতে হবে। তোমরা স্কুল থেকে পরীক্ষা দাও, মাদ্রাসা থেকে পরীক্ষা দাও, প্রশংসাপত্র কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, এটা অরিজিনাল কিন্তু তোমাদের জমা দিতে হবে। এবং 7 নম্বরে লাগবে তোমাদের নিজের, অর্থাৎ সদ্য তোলায় এখন তোমাদের ছবি তুলতে হবে। এখন অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমরা এখানে কি কলেজের ড্রেস পরে ছবি তুলবো নাকি সাধারণ ছবি তুলবো, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশন। তো বিষয়টা হচ্ছে যে তোমরা সুন্দর কিছু পোশাক পরে সেগুলোতে তোমরা ছবি তুলবা, আর তোমরা যারা মাদ্রাসা থেকে পড়বা তোমরা অবশ্যই পাঞ্জাবি টুপি পরে ছবিটা তুলবা, এই ছবিগুলো কিন্তু লাগবে। এবং তোমরা যখন কলেজে যাবা, কলেজে গিয়ে শুনবা যদি মন, তবে তোমাদের মতো করে ছবি দিবা এবং পরবর্তীতে এই ছবি কিন্তু তোমরা চাইলে পরিবর্তন করতে পারবে। এখানে তোমাদের স্ট্যাম্প সাইজের ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি 3 3 করে 6 কপি করে তোমরা তুলে নিবা। এবং মাতা ও পিতার স্ট্যাম্প এবং পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাদের বাধ্যতামূলক লাগবে। অনেক ফর্মে রয়েছে যেগুলোতে লাগে না, আবার অনেক কলেজের ফর্ম রয়েছে যেগুলোতে লাগে। এখন কোন কলেজে লাগবে কোন কলেজে লাগবে না সেটা বলা যায় না, তোমরা পিতা এবং মাতার স্ট্যাম্প এবং পাসপোর্ট সাইজের ছবি তোমরা তুলে নেবা। একই সঙ্গে 9 নম্বর তোমাদের নিশ্চয়ন, অর্থাৎ তোমরা যে 335 টাকাতে নিশ্চয়ন করছো, এই নিশ্চয়ন কপিটা তোমরা যে সাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখান থেকে পিডিএফটা ডাউনলোড করবা, করে ফটোকপি করে তোমরা সঙ্গে করে নিয়ে যাবা, কারণ এটা দ্বারা কলেজ বুঝে নেবে যে তুমি এই কলেজটা নিশ্চয়ন করছো।
এরপর 10 নম্বর যেটা তোমাদের লাগবে ভর্তির টাকা লাগবে, অর্থাৎ কলেজ থেকে কত টাকা ফি নির্ধারণ করছে এটা ইতিমধ্যে তোমরা জানো যে, তারপরও তোমরা যে কলেজে ভর্তি হচ্ছ ওই কলেজ থেকে কত টাকা ফি নির্ধারণ করছে সেটা দেখে ওই কলেজে ওই ভর্তি ফিটা তোমাদের জমা দিতে হবে, এটা কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং 11 নম্বরে তোমাদের শিক্ষার্থীর মোবাইল নম্বর, অর্থাৎ তোমার একটা সচল মোবাইল নম্বর লাগবে। এমনও হতে পারে যেখানে তোমাদের পিতার মোবাইল নম্বর লাগতে পারে, তবে সেটা অপশনাল। তোমাদের কিন্তু একটা মোবাইল নম্বর লাগবে যেটা তোমরা সবসময় ব্যবহার করে থাকো, এরকম একটা মোবাইল নম্বর তোমাদের দিতে হবে। এরপর 12 নম্বর রয়েছে কোটার সনদপত্র, অর্থাৎ অনেকে মুক্তিযোদ্ধার কোটা টিক চিহ্ন দিয়ে রাখছে। যদি তোমরা মুক্তিযোদ্ধার কোটা বা অন্যান্য কোটাগুলো রয়েছে সেগুলোতে তোমরা যদি টিক চিহ্ন দিয়ে রাখো, সেক্ষেত্রে সেই কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই মন্ত্রণালয় থেকে সত্যায়িত হতে হবে। তো এই কয়েকটা কাগজপত্র বাধ্যতামূলক তোমাদের লাগবে। এই কয়েকটা কাগজপত্র হলে তোমরা কিন্তু কলেজে একদম সঠিকভাবে সম্পূর্ণভাবে ভর্তি হতে পারবে। এবং আরও যদি কোনো কাগজপত্র লাগে সেগুলো আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেগুলো সম্পূর্ণ অপশনাল। তবে এখানে যে টোটাল 12টা কাগজপত্রের কথা উল্লেখ করা হয়েছে বা যেগুলো কথা উল্লেখ করা হয়েছে এগুলো ছাড়া তোমরা কখনো কোনো কলেজে ভর্তি হতে পারবে না। এই কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।